জ্যান্ত শিঙি রয়েছে। রূপচাঁদ কত? রূপচাঁদ কত? বড় বড় সাইজের কই মাছ রয়েছে, এগুলো 300 টাকা করে কিলো। ছোটো সাইজ রয়েছে, এগুলো 250 টাকা করে। একদম জ্যান্ত পুঁটি রয়েছে, এগুলো 250 টাকা করে কিলো। মার্কেটের সামনের দিকে আবার চলে আসলাম। একটা ভিডিওতে পুরোটা দেখানো যাচ্ছে না, এর জন্য নেক্সট ভিডিও করলাম। একদম সাদা মাছের বাজার দেখুন, একদম জ্যান্ত জ্যান্ত পার্শে মাছ রয়েছে। পার্শেগুলো কত? 250 টাকা করে কিলো দেখতে পাচ্ছি। আর চিংড়ি সুন্দর সুন্দর সাইজ দেখতে পাচ্ছেন, এগুলো 300 টাকা করে কিলো।
500 চিংড়ি 500, এই বড় ছোট চিংড়ি 500।
সামনের দিকে যাওয়া যাক দেখি। এখানে জ্যান্ত জ্যান্ত কাতলা মাছ দেখতে পাচ্ছি, এগুলো 250 টাকা করে কিলো দেখতে পাচ্ছেন। ছোটো সাইজের আমেরিকান রুই, এগুলো 100 টাকা করে কিলো। রূপচাঁদ কত? রূপচাঁদ কত দাদা? কত রূপচাঁদ?
রূপচাঁদ 130।
চিংড়িগুলো কত করে?
হ্যাঁ, ভেনামি ভেনামি 280 টাকা কেজি।
কত করে চলছে এখন? দেখুন 280 টাকা করে কিলো।
আর এই যে 380 টাকা কিলো।
দেখুন 380 টাকা করে কিলো। এগুলো কি ভেরির?
হ্যাঁ,
দেখুন 380 টাকা করে কিলো। দেখুন সব কটা জ্যান্ত চিংড়ি রয়েছে। চলে এসেছি এখানে লাল ভোলা দেখতে পাচ্ছেন, এটা মধু ভোলা রয়েছে। এগুলো লাল ভোলাগুলো, এই ভোলাগুলো কত চলছে? ভোলাগুলো কত? আচ্ছা, এখানে দেখুন 160 টাকা করে কিলো রয়েছে। এখানে একদম জ্যান্ত জ্যান্ত শিঙি মাছগুলো দেখতে পাচ্ছি। শিঙিগুলো কত করে চলছে? 550 টাকা করে কিলো। দেখুন পরে জ্যান্ত শিঙি রয়েছে। নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, দেখে নিন, যখন তখন ফোন করে নিতে পারেন। 480 টাকা করে জ্যান্ত পাশে রয়েছে, 480 টাকা করে কিলো। এই বর্ষাকালে দেখুন কই মাছগুলো সাইজ দেখুন। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের কই মাছ রয়েছে, এগুলো 300 টাকা করে কিলো। ছোটো সাইজ রয়েছে, এগুলো 250 টাকা করে কিলো। এটা কেজিতে কত পিস আসবে?
মোটামুটি 5-6 পিস করে আসবে, বেশি আসবে না? মোটামুটি ওয়েট কত? মোটামুটি 100 গ্রাম করে আছে। আচ্ছা দেখুন মোটামুটি কেজিতে
12 পিসই আসবে।
দেখে মোটামুটি 8 থেকে 10 পিসের মধ্যে চলে আসবে। দেখুন এই সাইজটা 12 পিস চলে আসবে। আচ্ছা এখানে অল টাইম জ্যান্ত মাছ পাওয়া যাচ্ছে তাই তো?
প্রত্যেক দিন পার ডে মর্নিং আসতে হবে।
কটা দিয়ে বসে এই মার্কেট?
সন্ধ্যে 3টে থেকে, ভোর 3টে থেকে,
ভোর 3টে দিয়ে বসে, 8টা পর্যন্ত তাই তো?
15-20 থেকে আরম্ভ হয়ে যায়।
আচ্ছা 8টা পর্যন্ত চলে, সকাল 8টা।
8টা।
আচ্ছা
যেদিন যেরকম মাছের চাপ থাকে সেদিন সেরকম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you দাদা। ওখানে জ্যান্ত মনোপিয়া দেখতে পাচ্ছি, এগুলো 80 টাকা করে কিলো। দেখুন দেখুন জ্যান্ত জ্যান্ত পুঁটি মাছ রয়েছে, অনেকদিন পরে দেখতে পাচ্ছি জ্যান্ত, একদম পুরো টাটকা একদম জ্যান্ত দেখতে পাচ্ছেন পুঁটি মাছ। পুঁটিগুলো কত বলছে? দেখুন একদম জ্যান্ত পুঁটি রয়েছে, এগুলো 250 টাকা করে কিলো।
চিংড়ি বাড়ছে, চিংড়ি বাড়ছে, চিংড়ি বাড়ছে, চিংড়ি বাড়ছে।
250 টাকা করে দেখতে পাচ্ছেন পার্শে মাছ রয়েছে এগুলো। আচ্ছা মিনিমাম 5 কিলো, 1 কিলো দেওয়া যাবে? মিনিমাম 5 কিলো করে নিতে হবে। দেখুন এটা পাইকারি মাছের মার্কেট। পাঙাশ দেখতে পাচ্ছেন 100 টাকা করে কিলো, সব জ্যান্ত মাছ রয়েছে। চিংড়িগুলো দেখুন, চিংড়ি কত করে?
আগের দিন পাশে
270 টাকা করে কিলো চিংড়ি মাছ। দেখুন দেখুন তেলাগুলো 90 টাকা করে কিলো। আর রূপচাঁদ কত? রূপচাঁদ
40, 40, 140।
আচ্ছা 140 টাকা করে দেখুন রূপচাঁদ রয়েছে। এগুলো 1.5 কিলো ওয়েট হবে, 1.5 কিলো করে ওয়েট রয়েছে দেখতে পাচ্ছেন। আর এটা মৃগেল মাছ কত করে?
মৃগেল একটা গ্লাস কাপ।
গ্লাস কাপ কত করে এগুলো?
ওইটা মৃগেল
কত করে এগুলো?
25, 125।
দেখুন মৃগেল মাছ রয়েছে, এগুলো 125 টাকা করে কিলো।
কি হয় কটা হচ্ছে?
হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে এই খড়িবাড়ি ফিশ মার্কেটে সকাল 6টা বেজে গেছে, এখন লোকের আগমন দেখতে পাচ্ছেন, প্রচুর লোক রয়েছে।
এখানে বড় বড় মনোপিয়া দেখতে পাচ্ছি, এখানে সবকটা জ্যান্ত মাছ। দেখুন আচ্ছা, মনোপিয়াগুলো কত করে চলছে? 510 টাকা। আচ্ছা আচ্ছা, দেখুন 110 টাকা করে কিলো। খুব বড় বড় সাইজ রয়েছে এগুলো। তো ডিম চারা কত করে, কত করে চলছে?
190।
190 টাকা করে। দেখুন
190।
দেখুন রুই মাছ সাইজগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর রুই রয়েছে, 190 টাকা করে কিলো।